বাড়িয়ে ভিডিওর মূল বিষয় চলে যাবো। তবে তার আগে আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল সিপিপি আর্নিংয়ে এখনও জয়েন করেনি, তারা প্রত্যেকে এই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি এই চ্যানেলের লিঙ্কে ক্লিক করে চ্যানেলে জয়েন করে নেবেন। এরপর আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা প্রত্যেকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। So let's start the video. So প্রথমে আমরা ক্যাটিজেনের বটের লিঙ্কটা আমরা ওপেন করব। সো ক্যাটিজেনের বটের লিঙ্কটা ওপেন করার পর একটা কথা, এখন কিন্তু সার্ভারটা একটু স্লো, যেহেতু অনেক মানুষ জয়েন করতেছে। আপনাদের শুরুতে এখানে লগ ইন বাটন আসতে পারে, আপনারা লগ ইনে ক্লিক করলেই বটটা ওপেন হয়ে যাবে। সো বটটা ওপেন হওয়ার পরে আপনারা কি করবেন, এই যে দেখেন এখানে এয়ারড্রপ সেকশন আছে একটা বক্সের মতো, এই এয়ারড্রপ সেকশনে একটা ক্লিক করবেন। এয়ারড্রপ সেকশনে ক্লিক করার পর আপনারা আপনাদের এখানে অ্যালোকেশনটা দেখতে পারবেন, আপনারা কত ব্যালেন্স পাবেন, এবং নিচে আপনারা দেখতে পারবেন ডিপোজিট টু এক্সচেঞ্জ, মানে এটা Withdraw অপশন কিন্তু। এরপর আপনারা এখানে দেখতে পারবেন আপনারা Binance, OKX, Bybit, Bitget, Gate.io, KuCoin, MEXC এগুলোতে কিন্তু এখন Withdraw করতে পারবেন। অ্যান্ড আপনাদের যখন লিস্টিং করবে, লিস্টিংয়ের পরে কিন্তু আপনারা নন কাস্টোডিয়াল ওয়ালেট, মানে আপনারা যেই ওয়ালেটটা কানেক্ট করছেন চাইলে সেখানে Withdraw করতে পারবেন, তবে এগুলোর কোনো দরকারই নেই, ওইখানে কিন্তু ফি লাগতে পারে। আপনারা ইজিলি বাইন্যান্সে Withdraw করবেন। আশা করি সবাই বাইন্যান্স আছে, বাইন্যান্স না থাকলে বিটগেট বা বাইবিটে সেমভাবে আপনারা Withdraw করবেন। এরপর আমরা কন্টিনিউতে ক্লিক করবো বাইন্যান্স সিলেক্ট করে। এরপর আপনারা কী করবেন, এইখানে বাইন্যান্সের অ্যাকাউন্টের ইউআইডি দিবেন, ক্যাটি ডিপোজিট অ্যাড্রেস, মেমো, এগুলো কোথায় পাবেন দেখা দিই। সরাসরি আপনাদের বাইন্যান্স অ্যাপটা ওপেন করবেন। বাইন্যান্স অ্যাপে আপনারা ওয়ালেট অপশনে যাওয়ার পরে এইখানে আপনারা এই যে ক্যাটি টোকেনটা সার্চ করবেন। এইটা সার্চ করার পরে আপনারা কী করবেন, ডিপোজিট ক্রিপ্টোতে যাবেন। এই ডিপোজিট ক্রিপ্টো যাওয়ার পর টনকয়েন নেটওয়ার্কে অ্যাভেলেবল আছে অনলি, টন কিপারটা বা টন নেটওয়ার্কে আপনারা সিলেক্ট করবেন। এরপরে এই যে দেখেন এখানে পাবেন হচ্ছে আপনাদের ডিপোজিট অ্যাড্রেস, আর এখানে হচ্ছে ক্যাটি মেমো, যেগুলো আর কি ওখানে চাই। স্যার আপনাদের ইউআইডির কথা তো আশা করি বলা লাগবে না, আপনারা প্রোফাইলে গেলেই আপনাদের বাইন্যান্সের ইউআইডিটা পেয়ে যাবেন। এরপর আপনারা এখানে বাইন্যান্স ইউআইডি, এখানে ক্যাটি ডিপোজিট অ্যাড্রেস অ্যান্ড এখানে মেমোটা আপনারা জাস্ট পেস্ট করবেন। তারপর আপনারা এই সেন্ডের মধ্যে একটা ক্লিক করে কনফার্ম করে দিবেন। জাস্ট এতটুকু করলে আপনারা খুবই সহজে আপনাদের ব্যালেন্সটা বাইন্যান্সে Withdraw করে ফেলতে পারবেন। সো আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।